নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ সতেরোই এপ্রিল বাংলায় তেসরা বৈশাখ বৃহস্পতিবার। আজ বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার। বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আপনারা সকলেই সম্পন্ন করছেন। এটা বৈশাখ মাস চলছে, আপনারা সকলেই জানেন বৈশাখ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন বৈশাখ মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি বৈশাখ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লক্ষ্মীরে সম্মতি কহে দেবনারায়ণ, মর্তে কেবা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রতা কাঠুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রতা কাঠ কাঠিবারে, পাঁচ বোঝা কাঠ বাঁধি লয়ে আসে সে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, তিন বোঝা কাঠ বেচি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আবার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহিলয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রতা অশ্বে চড়ি যায়। হেনকালে বাদশা তারে দেখিবারে পায়, রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে। পরিচয় নিতে তার পাঠাল দেওয়ানে, তরায় দেওয়ান গিয়া রতারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করে বলো। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান। বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকার মত রতা বনমধ্যে গেল, পাঁচ বোঝা কাষ্ঠ কাটি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার, অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লয়ে আসে রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পরিল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে। দেওয়ান রতারে হেরি দ্রুত সেথা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে সময় তো নাহিক আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়া দ্রুত রতা প্রস্থান করিল। দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল। হার পেয়ে আনন্দিত বাদশা হইল। বজরা ভাসায় শেষে অন্য রাজ্য গেল। বজরা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হয় মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে। অশ্ব লয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোক মুখে শুনি ইহা রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। স্তবস্তুতি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, অপরূপ শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে, সবাকার বস্ত্র রতা নিল চুরি করে। কুপিতা হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে সবে যাও সমুদ্রে এখন, সোনার কলসে জল ভরি আনো সবে। জিজ্ঞাসিলে রতা দাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল। বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল, কে তোমরা, তোমাদের দেও পরিচয়।
রতা রাজার দাসী মোরা শুনো মহাশয়, এই কথা বলি যবে গমন করিল। তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইয়াছি হারের কারণ। শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো। রতার কারণে এক প্রাসাদ গড়িল, রাজ সিংহাসন গড়ি রতার সে বসায়। মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এ রূপে ভক্ত মোর আমার কৃপাতে, রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে। ধরাধামে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্যধন পাবে। লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হয় জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া শরণ। এই বলিয়া বৈশাখ মাসের ব্রতকথা হয় সমাপন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে দেবী লক্ষ্মী হলেন সৌভাগ্য, সম্পদ ও সৌন্দর্যের প্রতীক। প্রথা মতে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করা হয় প্রতি ঘরে ঘরে। কথিত আছে, লক্ষ্মীবারে সঠিক আচারবিধি মেনে পূজা করা হলে জীবনভর মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। লক্ষ্মীর আশীর্বাদে কখনো অর্থাভাব দেখা যাবে না গৃহে। বাঙালি ঘরে প্রতি বৃহস্পতিবার করে বিশেষ আচার রীতি মেনে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। দেবী লক্ষ্মীর পুজোর সময় শুদ্ধ আসনে বসে আচমন থেকে শুরু করে পঞ্চদেবতার পুজো করতে হয়। সাধারণত মা লক্ষ্মীর পূজা করা হয় লক্ষ্মীসরা ঘট, মূর্তি বা ছবিতে। প্রতি বৃহস্পতিবার পাশাপাশি শুক্রবারেও মা লক্ষ্মীর আরাধনা করার নিয়ম রয়েছে। মা লক্ষ্মীর পুজোর সময় সবচেয়ে বেশি দরকার হলো মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করা। এই পাঁচালীর মন্ত্র উচ্চারণ একটু শক্ত হলেও পড়তে বেশ ছন্দময় লাগে বন্ধুরা। সঠিক উচ্চারণ করতে না পারলে মনে মনে মা লক্ষ্মীকে প্রণাম করে নিজের মনের ইচ্ছের কথা বলতে পারেন।
পুজো করার আগে প্রথমে দেবীর চরণ ধুয়ে দিতে হয়, ছবি থাকলে জল ছিটিয়ে দিতে হয়। এরপর ফল মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর দূর্বা, চন্দন, ফুল, আতপ চাল দিন ও নৈবেদ্য মা লক্ষ্মীর খুব প্রিয়। ক্ষীর বা পায়েসও রাখতে পারেন। এদিন অবশ্যই প্রদীপ, ধূপ ও ধুনো জ্বালাতে ভুলবেন না। পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে সকলের মাথায় জল ছিটিয়ে দিন। হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র পরপর তিনবার পড়ুন। দেবী ও দেবীর বাহনকে ফুল অর্পণ করা উচিত, সেই জন্য অর্পণ করুন। আশা করি বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।